বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার mrbeast, তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এখন তিনশো চোদ্দো মিলিয়ন। সে পৃথিবীর সবথেকে সেরা আর বেস্ট ভিডিও বানিয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন mrbeast-এর প্রতিটা ভিডিও আপনি বাংলায় দেখতে পারবেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক, let's start. Mister বিস্টের ভিডিও বাংলা দেখার জন্য সবার প্রথম ইউটিউব অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ, এখানে সার্চ অপশানে আসবেন। আসার পরে এখানে সার্চ করবেন mrbeast। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু mrbeast-এর ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এখানে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে এই ভিডিওটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু ইংলিশে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা আপনারা কীভাবে বাংলায় দেখবেন এই ভিডিওটা, ঠিক আছে। তো বাংলায় দেখার জন্য বন্ধুরা আপনারা কী করবেন, জাস্ট এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, তো সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশন, তো ক্যাপশনের নিচে অডিও ট্র্যাক, তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে অটোমেটিক্যালি কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, কিন্তু অনেকের আবার হয় না। তো তার জন্য কিন্তু এখানে আপনারা বাংলা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে বাংলা, তো জাস্ট আমি যদি এখানে বাংলা সিলেক্ট করে দিই তাহলে এবার আমি এখান থেকে প্লে করে শোনাচ্ছি আপনাদের।
ভাই, আমরা কিন্তু একই টিম, আমাদের করতেই হবে।
আমরা এখানেই থাকবো। মেয়েরা জিতবে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলায় শোনা যাচ্ছে। তো যদি আমরা এই ভিডিওতে ব্যাকে চলে আসি, আসার পর চ্যানেলে ঢুকি, চ্যানেলে ঢুকে আমি এখান থেকে ভিডিও সেকশনে আসলাম, আসার পরে সবথেকে পপুলার ভিডিও যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু সেটাও বাংলায় শোনা যাবে। আমি দেখাচ্ছি,
করে করে দাও না, কিন্তু আস্তে সাবধানে করবে।
ওকে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু সব ভিডিও কিন্তু আপনি বাংলায় দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি আরও একটা ভিডিও আপনি চেক করছি, ঠিক আছে, বাংলায় হচ্ছে কিনা। তো জাস্ট আমি এই ভিডিওটা ক্লিক করলাম,
আমি রেন্টে নিয়েছি দশ লাখ পার ডে হোটেল রুম।
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাংলায় দেখাচ্ছে। তো আপনি কিন্তু এরকমভাবে কিন্তু mrbeast-এর যতগুলো আপনার ভিডিও আছে সব ভিডিও কিন্তু আপনি বাংলায় দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকের ফোনে কিন্তু মানে অটোমেটিক্যালি কিন্তু এটা বাংলায় হয়ে যায়, ঠিক আছে, কিন্তু অনেকের হয় না। তো তার জন্য কিন্তু আপনার ইংলিশ যদি হয়ে থাকে আপনার মানে mrbeast-এর ভিডিও যদি, তাহলে কিন্তু আপনার এরকমভাবে বাংলা করে দেখতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, আপনাদের ইউটিউব ভিডিও যদি কখনো ঝাপসা কখনো ঘোলা দেখায় তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকার এসে থাকে তাহলে আপনারা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.